ঘরে এত সুন্দর আলো, এটা বলার একদম বাইরে। হ্যাঁ, প্রচুর আলো। তো আজকে চার ঘন্টা পাঁচ ঘন্টা কাজ করছি, আমাকে এক হাজার টাকা দিছে বড় ভাই। আসসালামু আলাইকুম দোকানদার ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাজারে তো কারেন্ট চলে গেছে, দোকানে এত পরিষ্কার কিছু বুঝতেছি না। কি লাগাইছেন ভাই?
এটা solar লাগাইছে উপরে।
solar, তারপরে ব্যাটারি, আর এগুলা কি বাল্ব ভাই?
জি জি জি।
এত প্রচুর আলো, কিছু বুঝতেছি না ভাই।
এগুলা এগুলো সব ডিসি বাল্ব।
ও ডিসি চাকা বাল্ব।
হ্যাঁ, এটা করে দিছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মমিন ভাই।
আচ্ছা, এই ওয়ারিংটা করে দিল কেউ আপনি? মমিন, প্রচুর আলো। তো যাই হোক, এটা বাসা বাড়িতে লাগাইলে আরো বেশি কাজে লাগবে। তো যাই হোক, যে কাজটা করে দিছে সে আমিতি।
সঠিক,
আচ্ছা যাই হোক, তো এখন সকাল থেকে কাজ করছি, সন্ধ্যা হয়ে গেছে। তো এখন একটু টাকাটা দিলে একটু ভালো হয়, আপনার যেটা মন চায়।
তাই না?
অনেক খুশি হইলাম, অনেক খুশি হইলাম। আপনি খুশি নাকি তাই বলেন?
হ্যাঁ, আমি খুশি, আলোতেও খুশি, আমিও খুশি, আপনার উপর সন্তোষ।
হ্যাঁ, আপনার উপরে কিন্তু ডিসি পাখা ঘুরছে, এটা কি দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার একটা ফ্যান আছে। হ্যাঁ, একটা ফ্যান।
তারপরে ঘরে এত সুন্দর আলো, এটা বলার একদম বাইরে। হ্যাঁ, প্রচুর আলো। তো আজকে চার ঘন্টা পাঁচ ঘন্টা কাজ করছি, আমাকে এক হাজার টাকা দিছে বড় ভাই। ভাইটার মনটা খুব ভালো। ভাই আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলাইকুম।